নমস্কার, আমি Sarbari Chakraborty, Sarbari charu koli page থেকে মোদের গরব বিভাগের দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। গত পর্বে আমরা শিখেছিলাম উচ্চারণ এবং ধ্বনিচর্চার প্রয়োজনীয়তা সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার উচ্চারণ বিঘ্নিত হওয়ার কিছু কারণ সম্পর্কে। প্রথমে বলবো ভাষাগত প্রভাব। এবারে ভাষাগত প্রভাবের কিছু কথা আমি গত পর্বে বলেছিলাম, যেমন আঞ্চলিকতার প্রভাবে আমাদের বাংলা ভাষার উচ্চারণ বিঘ্নিত হয়। এছাড়াও আমরা যারা অনেক বছর ধরে বাংলার বাইরে থাকি তাদের বাংলা ভাষার মধ্যেও কিন্তু যে স্থানে আমরা বহু বছর ধরে বসবাস করি বা যে জায়গায় বা যে রাজ্যে আমরা বহু বছর ধরে বসবাস করছি সেইখানকার প্রভাব, সেইখানকার ভাষার প্রভাব আমাদের বাংলা ভাষার মধ্যে পড়ে এবং তার ফলে উচ্চারণ বিঘ্নিত হয়। এছাড়া আরেকটি প্রভাব, আরেকটি কারণে বাংলা ভাষার উচ্চারণ বিঘ্নিত হয়, সেটি হচ্ছে শিক্ষাগত সমস্যা। অর্থাৎ আমরা হয়তো সেই বাংলা ভাষার শব্দটির সঠিক উচ্চারণটি জানি না বা শিখিনি, সেই কারণে আমরা ক্রমাগত ভুল উচ্চারণটি করতে থাকি। যেমন ধরা যায় যে অনেক সময় আমরা অনেকেই বলি যে বাসে করে যাব, বাস বলি না। এবারে আমরা হয়তো শুনছি অনেক সময় এই কথাটা যে লোকে বলছে বাসে করে যাব, কিন্তু আমাদের এটা কেউ ঠিক করে দেননি হয়তো যে কথাটা বাসে করে যাব, বাস কথাটার মানেটাই আলাদা। তো এই শিক্ষাগত প্রভাব আমাদের থাকে এবং এক্ষেত্রে শিক্ষাগত সমস্যার প্রভাব, এবং এক্ষেত্রে একটি কথা হচ্ছে আমাদের বাংলা বানানটি কিন্তু যথাযথভাবে জানা প্রয়োজন। অর্থাৎ বাড়ি না বাড়ি, এবার বাড়ি মানে হচ্ছে বাড়ি মানে ঘর, হাউস, কিন্তু যদি বাড়ি বলি সেটির মানে কিন্তু আলাদা হয়ে গেল, সেটা হচ্ছে জল। এবারে আমাদের প্রকৃত বানানটিও কিন্তু জানতে হবে, শিখতে হবে।
আরেকটি সমস্যা আমাদের বাংলা ভাষার উচ্চারণের ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করে বা বাংলা ভাষার উচ্চারণ খর্ব করে, সেটি হচ্ছে শারীরিক বা স্নায়ুজনিত কোনো সমস্যা। এবারে আমরা যখন উচ্চারণ করি বা কথা বলি, তখন কথা বলতে গেলে আমাদের কণ্ঠ দরকার হয়, ঠোঁট দরকার হয়, জিহ্বা দরকার হয়, দাঁত দরকার হয়। এবারে আমাদের যদি কোনো গঠনগত ত্রুটি থাকে বা স্নায়ুজনিত কোনো সমস্যা, পেশিগত কোনো দুর্বলতা থাকে, তাহলে আমাদের বাংলা উচ্চারণ বিঘ্নিত হয়। এক্ষেত্রে কিন্তু অনেক সময় অনুশীলনের মাধ্যমে বা স্পিচ থেরাপির মাধ্যমে কিছুটা এই অসুবিধেকে অতিক্রম করতে পারি, অনেক ক্ষেত্রেই পুরোটা পারি না। অনেক মানুষেরই এই সমস্যা থাকে জন্মগতভাবে। আরও একটি কারণে আমাদের উচ্চারণের সমস্যা হয়, উচ্চারণ বিঘ্নিত হয়, সেটি হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ। কখনো কখনো উদ্বেগ, চাপ, মানসিক চাপ বা আতঙ্ক ইত্যাদির কারণে আমাদের উচ্চারণ ওলটপালট হয়ে যায়। হয়তোবা আমরা মঞ্চে উঠে অভিনয় করার সময় বা আবৃত্তি করার সময়, পাঠ করার সময় একটু নার্ভাস হয়ে যাই, একটু চাপ অনুভব করি, সেক্ষেত্রে উচ্চারণ বিঘ্নিত হয়। আবার অনেক সময় মঞ্চে ওঠার আগে বা কোনো অভিনয় করার আগে, পাঠ করার আগে হয়তো কোনো মানসিক কিছু একটা অসুবিধের সৃষ্টি হলো, একটা কোনো আঘাত পেলাম, মানসিক আঘাত পেলাম, কোনো একটা অস্থিরতা, মানে উত্তেজনামূলক কোনো কথা শুনলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মঞ্চে উঠে বা আমাদের উপস্থাপনের সময় এরকম কোনো কথা জড়িয়ে যেতে পারে বা উচ্চারণের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে আমরা যে কাজটি করছি সেটির প্রতি যেন আমাদের সম্পূর্ণ মনোযোগ থাকে, অন্যান্য সব কিছুকে সরিয়ে রেখে আমাদের মনোনিবেশ যেন একমাত্র সেই দিকেই থাকে। আরেকটি কারণেও এই উচ্চারণ বিঘ্নিত হয়, সেটি হচ্ছে মৌখিক অভ্যেস। বাড়িতে কিছু কিছু শব্দ আমরা ব্যবহার করি যেগুলো সঠিক শব্দ নয়, কিন্তু তবু আমরা বাড়িতে এই অভ্যেস, এই ধরনের উচ্চারণ আমরা করি, ভুল কিন্তু তাও করি। যেমন আমি শুনেছি অনেকে, আমরা যেমন সবজি যেটা শিম বলি, অনেকে ছিম বলছেন।
এটা বাড়িতে চলে আসছে। বা ট্যাক্সি বলছেন না, ট্যাক্সি বলছেন। হ্যাঁ, তো এই ধরনের কথাগুলো মৌখিকভাবে, মৌখিক অভ্যেসজনিত সমস্যার কারণে আমাদের উচ্চারণ বিঘ্নিত হয়। আবার অনেক সময় দেখা যায় যে বাংলা ভাষায় একই রকম বানান, কিন্তু ব্যবহার আলাদা বা মানে আলাদা। সেক্ষেত্রে কিন্তু আমরা একটু গণ্ডগোল করে ফেলি অনেক সময়। যেমন যদি আমরা কোনো নাম বোঝাই, তখন কিন্তু আমরা বলি, যেমন বয়কার লয়কার, আমরা নাম বোঝালে বলি বেলা, কিন্তু যখন টাইম বোঝাই, সময় বোঝাই, বলি সকাল বেলা বা বেলা হয়ে যাচ্ছে। বলি বেল ফুল, কিন্তু সকাল বেলা, অর্থাৎ বয়জফলা আকার সকাল বেলা, বয়জফলা আকার লয়াকারে লা, বেলা। কিন্তু যখন ফুলের ক্ষেত্র বোঝাই বা নামের ক্ষেত্রে বোঝাই তখন বেলা, অর্থাৎ বয়েকার লয়কারে লা, কিন্তু বানান কিন্তু বয়েকার লয়কারে লা। আরেকটি কারণে আমাদের অনেক সময় ছোট থেকে কিছু অভ্যেস নষ্ট হয়ে যায়, যেমন উচ্চারণের অভ্যেস। যেমন আমরা ছোট বাচ্চাদের আদো আদো উচ্চারণকে তো খুব ভালোবাসি, যেমন মিত্তি মিত্তি, সুন্দর, এই যে ছোটোবেলায় বাচ্চারা এরকম শব্দগুলো ব্যবহার করে, আমরা কিন্তু তাদের সঙ্গে এই শব্দেই কথা বলি, এবং তারা যে তখন একটু বড়ও হয়ে যায় আমরা কিন্তু এই শব্দগুলো এইভাবে আদো আদোভাবে তাদের সঙ্গে বলি। এটি কিন্তু তাদের উচ্চারণে ক্ষতি সাধন করছে। এবারে যারা বাচিক শিল্প নিয়ে এগোতে চায় তাদের কিন্তু এই উচ্চারণের যে ত্রুটি হয় বা বিঘ্নিত হয় উচ্চারণ, সে সম্পর্কে সম্যক ধারণা থাকা প্রয়োজন। তাহলেই এইগুলো থেকে, এই ধরনের অসুবিধে থেকে তারা বেরিয়ে আসতে পারেন। কিন্তু শুধু যারা বাচিক শিল্প নিয়ে চর্চা করছেন তারাই নন, বাংলা ভাষা যেহেতু আমাদের মাতৃভাষা, আমাদের নিজের প্রাণের ভাষা, আমাদের যাপনের ভাষা, সেহেতু এই বাংলা ভাষার উচ্চারণ আমরা চেষ্টা করব যেন সঠিকভাবে আমরা উচ্চারিত করতে পারি। আরেকটি জিনিস করলে কিন্তু আমাদের উচ্চারণ ভালো হয়, যে বিষয়ে আমরা আরও বেশি মনোযোগ দিতে পারি, সেটি হচ্ছে যে আমাদের যেমন গানের ক্ষেত্রে আমরা বলি যে কানসেন, তানসেন যেমন আছে গানের জাদুকর, তেমন গান শিখতে গেলে কিন্তু তানসেনকে প্রয়োজন, অর্থাৎ এই কানসেনকে প্রয়োজন, অর্থাৎ আমাদের কানকে সজাগ থাকতে হবে, ভালোভাবে গান শুনতে হবে। এই বাচিক শিক্ষার ক্ষেত্রেও কিন্তু শ্রবণেন্দ্রিয়কে সজাগ থাকতে হবে, অর্থাৎ বাচিক চর্চার সঙ্গে সঙ্গে আমি বলবো শ্রবণ চর্চাটিও করা প্রয়োজন। অর্থাৎ আমরা ভালোভাবে মনোযোগ দিয়ে ভালো মানে আবৃত্তিকারের আবৃত্তি শুনবো, ভালো পাঠ শুনবো, বা ধরুন সংবাদ পাঠ শুনতে পারি আমরা রেডিওতে বা টেলিভিশনে, মনোযোগ দিয়ে শুনবো, উচ্চারণটিকে খেয়াল করব। শ্রবণ চর্চাও কিন্তু আমাদের একই সঙ্গে চালাতে হবে বাচিক চর্চার সঙ্গে সঙ্গে। আজকে আমাদের আলোচনা এইটুকুই। আবার পরের কোনো একটি পর্বে আমি ফিরে আসব। ততক্ষণের জন্য নমস্কার।